নমস্কার কাজে নজরুল ইসলামের কবিতা সাম্যবাদী গাহি সাম্যের গান যেখানে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে আসিয়া মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কালফুসিয়াস চার চালা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুথিও কেতাব বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেনই ই পণ্ডুশ্রম মগজে শুল দোকানে কেনই দর কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কালের জ্ঞান সকল খুঁজে পাবে সকা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকলে ধর্ম সকলে যুগাবতার তোমার হৃদয়ে বিশ্ব দেউল, সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমকুট এই হৃদয়ে সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ এই জেরুজালেম এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো রাখালে রাখাল নবিরা মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মুনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই নমস্কার